খেজুর একটি পুষ্টিকর ফল যা স্বাস্থ্যের জন্য অত্যন্ত উপকারী। এতে প্রাকৃতিক চিনি, ফাইবার, ভিটামিন ও খনিজ উপাদান রয়েছে, আর যা শরীরের জন্য খুবই উপকারী। খেজুরে প্রাকৃতিক গ্লুকোজ, ফ্রুক্টোজ ও সুক্রোজ থাকে, যা শরীরে তাৎক্ষণিক শক্তি যোগায়। এতে থাকা উচ্চমাত্রার ফাইবার হজম শক্তি বৃদ্ধি করে, কোষ্ঠকাঠিন্য দূর করে। খেজুর হার্টের জন্য ভালো। এতে পটাশিয়াম ও অ্যান্টিঅক্সিডেন্ট থাকে, যা রক্তচাপ নিয়ন্ত্রণে রাখে এবং হার্টের স্বাস্থ্য ভালো রাখে। খেজুর খেলে মস্তিষ্কের কার্যকারিতা বৃদ্ধি পায়। খেজুরে থাকা অ্যান্টিঅক্সিডেন্ট ও ভিটামিন B6 স্মৃতিশক্তি বাড়ায় এবং রক্তশূন্যতা দূর করতে সাহায্য করে। এতে ক্যালসিয়াম, ম্যাগনেসিয়াম ও ফসফরাস রয়েছে, যা হাড়ের গঠন শক্তিশালী করে এবং অস্টিওপোরোসিস প্রতিরোধে সহায়ক। খেজুর রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। খেজুরে থাকা ভিটামিন ও খনিজ পদার্থ রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে এবং দেহকে বিভিন্ন সংক্রমণ থেকে রক্ষা করে। এতে থাকা অ্যান্টিঅক্সিডেন্ট ও ভিটামিন সি ত্বককে উজ্জ্বল ও টানটান রাখতে সাহায্য করে। খেজুর ওজন নিয়ন্ত্রণে সাহায্য করে। ফাইবার সমৃদ্ধ হওয়ার কারণে এটি দীর্ঘ সময় ক্ষুধা কমিয়ে রাখে, যা ওজন নিয়ন্ত্রণে সহায়ক। গর্ভবতী মায়েদের জন্য খেজুর খুবই উপকারী। খেজুর গর্ভকালীন দুর্বলতা কমায় এবং প্রসবের সময় সহায়ক ভূমিকা রাখে। স্বাস্থ্যকর খাদ্যাভ্যাস বজায় রাখতে দিনে 3 থেকে 5টি খেজুর খাওয়া ভালো, তবে ডায়াবেটিস রোগীরা চিকিৎসকের পরামর্শ নিয়ে খেতে পারেন। খেজুর শুধু সুস্বাদু নয়, এটি শরীরের জন্য একটি সম্পূর্ণ পুষ্টিকর খাদ্য। প্রতিদিন নিয়মিত খেজুর খেলে শারীরিক ও মানসিক স্বাস্থ্যের উন্নতি হয়।